সেপ্টেম্বরের ২য় সপ্তাহ কি অত্যন্ত ক্রুশিয়াল হতে চলেছে? আরও স্পেসিফিক্যালি বললে 11ই সেপ্টেম্বর থেকে 17ই সেপ্টেম্বর কি ভারতীয় রাজনীতিতে এমন একটা ঝড় উঠতে চলেছে যাতে উথাল পাথাল হয়ে যাবে বিরোধী, শাসক, সমস্ত পক্ষ? এই প্রশ্নটা উঠে যাচ্ছে কেননা সম্প্রতি rss এর যিনি প্রধান রয়েছেন mohan bhagwatজি, তিনি একটি জনসভায় একটা rss এর সভায় একটা এমন বক্তব্য করেছেন যে সেইটা নিয়ে কিন্তু ঝড় উঠে যাচ্ছে। কি কথা বলেছেন তিনি? rss চিন্তাবিদ মনোপন্থ পিঙ্গলের কথা টেনে বলেছেন যে 75 বছর বয়স যদি আপনার হয়ে যায় তাহলেই কিন্তু যদি আপনাকে কেউ শালটাল দিয়ে সংবর্ধনা জানায়, তার মানে বার্তাটা পরিষ্কার, এবার আপনি মানে মানে বিদায় নিন, এবার আপনার অবসরের গ্রহ হয়ে গেছে। আর ঠিক এই ঘটনাটাকে কেন্দ্র করেই এবার প্রশ্ন উঠে গেছে, তাহলে বিজেপি যে নীতিতে চলে, অর্থাৎ 75 বছর বয়স হয়ে গেলেই সন্ন্যাস নিয়ে নাও, চলে যাও, রাজনীতির জায়গাটা আর নয়, এবার অন্য কিছু করো, এবার মার্গদর্শক হও, কিন্তু বিজেপির রাজনীতিটা আর করা যাবে না। এই জায়গাটা কিন্তু তিনি কি ইঙ্গিত করে দিচ্ছেন? বিরোধীরা কিন্তু এই বিতর্কটা শুরু করে দিচ্ছেন। কেন শুরু করে দিচ্ছেন? কেননা আগামী 16ই সেপ্টেম্বর 2025 narendra modiজি তিনি কিন্তু তার 75 বছর পূর্ণ করে দিচ্ছেন এবং এর আগে বিজেপির যারা শুরু করেছিলেন, যাদের হাত ধরে বিজেপি শুরু হয়েছিল, সেই অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আডবাণী, মুরলী মনোহর যোশী, তাদের যে ব্যাচটা ছিল, যাদেরকে ধরেই কিন্তু ভারতে বিজেপির জয়যাত্রা শুরু হয়েছিল, তাদের একটা বড় অংশ এই 75 বছর বয়স হয়ে যাওয়ার পরই তাদের কিন্তু মার্গদর্শক করে দেওয়া হয়েছিল এবং তারপর narendra modiরা সেটাকে টেক ওভার করেন এবং সেটাকে টেনে নিয়ে যাচ্ছেন। এবং এখন narendra modiর মন্ত্রিসভায় কিন্তু সব থেকে বেশি বয়স যদি কারোর হয়ে থাকে সেটা প্রধানমন্ত্রী narendra modiর। তিনি 74 বছর বয়সে রয়েছেন, এখনো যথেষ্ট ফিট তিনি, কিন্তু তা সত্ত্বেও এই 17ই সেপ্টেম্বর তার কিন্তু 75 বছর বয়স পূর্ণ হয়ে যাচ্ছে। আর এখানেই বিরোধীরা এবার বিতর্কটা শুরু করে দিয়েছেন, তাহলে কি এবার narendra modiকে সরে যাওয়ার বার্তা দিচ্ছেন mohan bhagwatজি? তিনি চাইছেন নতুন কেউ আসুন এবং সেই জায়গা থেকে এটা টেক ওভার করুন, এবং সেই জন্যই এই কথাটা তিনি এখন তুলে আনছেন। কোন প্রসঙ্গে বলেছেন, কি বলেছেন, এইটার জায়গা নয়। দেখুন, আমরা এর আগে দেখেছি যে সরকারি ভারতবর্ষে চলেছে, তারা ফার্স্ট টার্মের শেষের দিক থেকেই বা সেকেন্ড টার্ম শুরু হওয়ার সাথে সাথেই প্রবল রকম দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে, এমন অভিযোগ উঠেছে এবং একটা অ্যান্টি ইনকামবেন্সি হাওয়া কিন্তু তাদের বিরুদ্ধে উঠতে শুরু করে দিয়েছে। কিন্তু narendra modi সরকার এই প্রথম স্বাধীন ভারতে এমন একটা সরকার হয়েছে যারা দুটো টার্ম সাকসেসফুলি কমপ্লিট করেছে, থার্ড টার্ম এসেছে এবং আসার পর সেক্ষেত্রে কিছুটা আসন কমে যাওয়ার পরেও যারা আসনটা কমিয়েছেন, অর্থাৎ যারা ভোটটা দেননি, তারা কিন্তু কোথাও যেন এটার জন্য একটা অস্বস্তি বোধ করছেন যে না, আমরাই বোধহয় ভুল করেছি, 400 আসন দিয়েই বিজেপিকে ক্ষমতায় আনার দরকার ছিল। অর্থাৎ নরেন্দ্র মোদীর জনপ্রিয়তায় কিন্তু কোনো রকম কোনো ভাটা পড়েনি এবং তারপর যেসব পদক্ষেপ তিনি নিচ্ছেন, বিশেষ করে অপারেশন সিঁদুরের পর তার জনপ্রিয়তা কিন্তু ঊর্ধ্বগামী। কিন্তু তা সত্ত্বেও দলটা যেহেতু BJP, a party with a difference, এই মোটো নিয়ে যারা চলেন সেই জন্যই কিন্তু এই বার্তা শুরু হয়ে গেছে। এবার এই তো গেল 17ই সেপ্টেম্বরের কথা। যদি 17ই সেপ্টেম্বর নিয়ে আলোচনা হয় তাহলে 11ই সেপ্টেম্বর কেন আসছে? 11ই সেপ্টেম্বর নিয়ে আলোচনা আসছে তার কারণ হচ্ছেন এই কথাগুলো যে যিনি বলেছেন সেই মোহন ভাগবতজি, তার কিন্তু 11ই সেপ্টেম্বর 2025 তারও কিন্তু 75 বছর বয়স পূর্ণ হয়ে যাচ্ছে। এবার অনেকেই প্রশ্ন তুলতে পারেন যে এই 75 বছর বয়স হয়ে গেলে রাজনীতির ময়দান থেকে সরে যেতে হবে, এটা বিজেপির একটা অঘোষিত নীতি, কিন্তু সেটা তো সংঘের কোনো অঘোষিত নীতি নয়। সেখানে 75 বছর বয়স হয়ে গেলে মোহন ভাগবতজিকে সরে যেতে হবে, এই রকম কথা কেন আলোচনায় চলে আসছে? আলোচনায় এই কারণেই সরে আসছে। দেখুন, সবসময় তো হয় আপনে আচরি ধর্ম অপরে শিখাও, কিন্তু সেখানে সংঘ কিন্তু অত্যন্ত কট্টর আদর্শবাদী একটা নীতিতে বিশ্বাস করে এবং সেক্ষেত্রে যিনি এই বার্তা দিচ্ছেন সেখানে সেই বার্তার জন্য যদি কাউকে সরে যেতে হয়, তিনি নিজে কি সেখানে এক্সাম্পল সেট করবেন না? ফলে 11ই সেপ্টেম্বর যেহেতু মোহন ভাগবতজিরও তার 75 বছর বয়স পূর্ণ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে জল্পনা সরে আসছে যে তিনিও কি এবার সেই সংঘের প্রধান পদ থেকে সরে যাবেন? আর সেক্ষেত্রে যদি হয়, একদিকে যাদের ভাবাদর্শে বিজেপি চলে সেই RSS এবং বিজেপির যে রাজনৈতিক শাখাটা রয়েছে RSS এর, তাদের দুজনেরই যারা এখন সর্বেসর্বা হয়ে রয়েছেন তাদেরই 75 বছর পূর্তি হয়ে যাচ্ছে এই সেপ্টেম্বরের 11ই সেপ্টেম্বর এবং 17ই সেপ্টেম্বর। এবং সেই জন্যই একটা জল্পনা শুরু হয়ে গেছে, তারা কি তাহলে অবসরের গ্রহে চলে যাবেন? সেক্ষেত্রে নতুন কেউ কি উঠে আসবেন? এবার যদি সেইখানে কেউ উঠে আসেন, প্রথমেই প্রধানমন্ত্রীর নাম নিয়ে যেটা আলোচনা চলছে, খুব অবভিয়াস কোশ্চেন, যদি সত্যিই narendra modi এই সিদ্ধান্ত শেষ অবধি নেন যে তিনি আর দেশের প্রধানমন্ত্রিত্ব করবেন না, নতুন কাউকে সুযোগ দেওয়ার এবার সময় এসে গেছে, সংঘও যদি সেই নীতিতে বিশ্বাস করে তাহলে তার জায়গায় কে আসতে পারেন? এবার নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় যদি তাকানো যায়, তারপরে সব থেকে সিনিয়র যিনি মন্ত্রী রয়েছেন তিনি হচ্ছেন rajnath singh ji। যদিও তারও কিন্তু 74 বছর বয়স হয়ে গেছে এবং এই জুলাই খুব সম্ভবত তিনি 75 বছরে পা দিতে চলেছেন। ফলে এরকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে যদি সত্যিই narendra modi রিপ্লেসমেন্ট খুঁজতে হয়, তাহলে এমন একজনকে নিয়ে আসা হবে না যিনি মাত্র এক বছরের মধ্যেই 75 বছরে পা রাখবেন এবং অবসরের গ্রহে তাকে চলে যেতে হবে। ফলে rajnath singhজির জায়গাটায় আরেকজনের নাম উঠে আসছে, তিনি হচ্ছেন গিরিরাজ সিং। প্রচন্ড বলিয়ে খুব ভালো বাগ্মী এবং প্রচন্ড রকম বিজেপি ভাবধারায় তিনি রয়েছেন।
কিন্তু তারও 72 বছর বয়স হয়ে যাচ্ছে। অর্থাৎ তাকে যদি এই জায়গাটায় নিয়ে আসা হয় তাহলে 2029 অবধি তিনি কিন্তু প্রধানমন্ত্রিত্ব চালাতে পারবেন। কিন্তু এই জায়গায় আরেকটা প্রশ্ন আসছে, সেক্ষেত্রে 2029-এর যে লোকসভা নির্বাচনটা হবে সেক্ষেত্রে কিন্তু গিরিরাজ সিংকে মুখ করে সেক্ষেত্রে নির্বাচনে যাওয়া যাবে না। তাহলে কি সেই রিস্কটা, সেই ঝুঁকিটা নেবে? তখন নতুন একজন ফেস আসবে যাকে প্রধানমন্ত্রী হিসেবে দেশ দেখেনি, এবং সেই জায়গায় কিন্তু বিরোধী এবং শাসক দুটোই কিন্তু ইকুয়াল অপরচুনিটি হয়ে যাবে ভোটারদের কাছে। সুতরাং সেই জায়গাটা নিয়েও কিন্তু অনেকেই এড়িয়ে যাচ্ছেন। তাহলে নেক্সট যিনি রয়েছেন তিনি হচ্ছেন nitin gadkadi. বর্তমানে তিনি কিন্তু সড়ক পরিবহন মন্ত্রী হিসেবে কাজ করছেন এবং দুর্দান্ত সাফল্যের সঙ্গে কাজ করছেন। নাগপুরের সাংসদ এবং তার থেকেও বড় কথা সংঘ পরিবারে তিনি কিন্তু অত্যন্ত ঘনিষ্ঠ এবং তার 68 বছর বয়স হয়েছে। এবং এই সমস্ত ফ্যাক্টর নিয়ে অনেকেই কিন্তু nitin gadkari কে এই জায়গাটায় এগিয়ে রাখছেন। কিন্তু এই প্রধানমন্ত্রীত্বের দৌড় যদি সত্যি রিপ্লেসমেন্ট শুরু করতে হয় তাহলে আর একটা জায়গায় আর একটা নামও উঠে আসছে প্রবলভাবে, তিনি হচ্ছেন amit shah. যদিও তাকে দেখতে বা তার যে জায়গাটা রয়েছে তাকে নরেন্দ্র মোদীর কাছাকাছি বয়সের লাগলেও আসলে কিন্তু তিনি এই মন্ত্রিসভায় অন্যতম নবীন সদস্য। তার মাত্র 60 বছর বয়স হয়েছে। মাত্র এই কারণেই বলা হচ্ছে, কেননা আমরা তো দেখেছি বিরোধীদের ক্ষেত্রে 52 বছর বয়সেই কাউকে যুব নেতা হিসেবে তুলে ধরা হয়, তো সেক্ষেত্রে 60 বছর বয়সটাকে মাত্র বলতেই হয়। তো amit shahজি কিন্তু রয়েছেন 60 বছর বয়সে, ফলে তাকে যদি সেই দায়িত্ব দেওয়া হয় এখনো 15 বছর, মানে অন্তত 3টে টার্ম তিনি কিন্তু কন্টিনিউ করতে পারবেন। এই জায়গাটা নিয়েও কিন্তু আলোচনা চলছে। এর পাশাপাশি অবভিয়াসলি আরেকটা নাম উঠে আসছে এবং এই নামটাকে তুলে আনার জন্যই কি মোহন ভাগবতজি বার্তাটা দিয়েছেন সেটাও কিন্তু চর্চায় চলে আসছেন। তিনি হচ্ছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী yogi adityanath. তিনি আবার এনাদের মধ্যে সব থেকে নবীন, 1972 সালে জন্মেছিলেন, মাত্র 53 বছর বয়স। সুতরাং তার সামনে কিন্তু দীর্ঘ পথ পড়ে রয়েছে এবং একটা দেশের মধ্যেও যদি জনপ্রিয়তার জায়গা দেখা হয় যে মোদির পর কে, who is the next PM, সেখানে কিন্তু যোগী আদিত্যনাথজির নামও কিন্তু প্রবলভাবে উঠে আসে এবং সাধারণ মানুষের তার উপরেও একটা অসম্ভব রকম আস্থা আছে। সুতরাং এই চর্চাটাও খুব বেশি করে শুরু হয়ে গেছে যে 75 বছর বয়স হয়ে যাচ্ছে, এবার নরেন্দ্র মোদীজিকে রাজনৈতিক ময়দান থেকে সরে যেতে হবে এবং সেই জায়গায় কি যোগীজির জায়গাটা আসতে চলেছে পাকাপোক্তভাবে, সেই জন্যই কি মোহন ভাগবতজি এই বার্তাটা দিলেন, এই প্রশ্নটা উঠছে। আবার অনেকে বলছেন যে না, বিজেপি তো একটা স্ট্র্যাটেজিক্যালি চলে, সুতরাং এই জায়গাটায় এমনও হতে পারে সংঘের যেহেতু আশীর্বাদ রয়েছে, নরেন্দ্র মোদীজি চলে গেলে সেখানে nitin gadkadi তাকে প্রধানমন্ত্রী করা হতে পারে, যেহেতু তার 68 বছর বয়স রয়েছেন, অর্থাৎ তিনি এখনো কিন্তু মোটামুটি 7 বছর মতো প্রধানমন্ত্রিত্ব চালাতে পারবেন এবং 2029-এ জেতার ব্যাপারেও বিজেপি অনেক বেশি কনফিডেন্ট। সেক্ষেত্রে একটা জিনিস যেটা হবে যে এই টার্মে তিনি কিন্তু 2 বছর 2.5 বছর যেটাই বাকি থাকুক সময়, সেই সময়টা তিনি চালিয়ে দিতে পারছেন বা এই টার্মে যদি 2025-এই সেই সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে মোটামুটি 4 বছর এখানে চালাচ্ছেন, আবার পরের টার্মের ক্ষেত্রেও তিনি 3 বছর চালাচ্ছেন এবং সেই টার্মের মাঝামাঝি সময়ে তিনি কিন্তু অবসরের গ্রহ যাচ্ছেন এবং সেই সময় অমিত শাহজিকে নিয়ে আসা হবে। সেই সময়ে তার বয়স হবে মোটামুটি 65-66 বছর সেরকম, তিনিও মোটামুটি দুটো টার্ম চালাতে পারবেন এবং তারপরে যোগী আদিত্যনাথজিকে হয়তো নিয়ে আসা হবে, সেরকমও সিস্টেমেটিক্যালি ভাবা হচ্ছে। কিন্তু অনেক আবার এই কথাটাও বলতে শুরু করে দিয়েছেন যে দেখুন, এই মুহূর্তে চারিদিকের যা অবস্থা হয়ে রয়েছে, বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে আমাদের সম্পর্ক এবং বিশ্বের ক্ষেত্রে যেভাবে একটা ডামাডোলের পরিস্থিতি রয়েছে, সেখানে একটা রাজ্যের মুখ্যমন্ত্রিত্ব করা এবং দেশের প্রধানমন্ত্রিত্ব করা দুটোর মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স রয়েছে। এবং নরেন্দ্র মোদীর বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে যে পার্সোনাল রিলেশন রয়েছে, যে বৈদেশিক নীতি নিয়ে তিনি চলছেন, সেই জায়গা থেকে ইমিডিয়েটলি তাকে যদি রিপ্লেস করা হয় এই ক্রিটিক্যাল সিচুয়েশনে, সেটা কিন্তু হ্যান্ডেল করা অনেকটাই ডিফিকাল্ট হয়ে যায়। মোহন ভাগবতজি যে কথাটা বলেছেন সেটা জেনারেল পার্সপেক্টে বলেছেন, কিন্তু তার তো ব্যতিক্রমও থাকে, নিয়ম থাকলে নিয়মের কিন্তু একটা ব্যতিক্রমও থাকবে এবং অবভিয়াসলি নরেন্দ্র মোদীজিও কিন্তু সেই ব্যতিক্রমের জায়গাটাই যাচ্ছেন। এখনো তিনি যেভাবে ফিট আছেন, যেভাবে রাজনীতিতে তিনি সময় দেন এবং যেভাবে দক্ষতার সঙ্গে তিনি চালাচ্ছেন, ভারতবর্ষকে একটা নতুন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সেখানে এইসব বিতর্কের কোনো রকম কোনো জায়গা নেই। 2029 অব্দি তিনি তো প্রধানমন্ত্রী থাকছেনও, তার পাশাপাশি 2029-এও তাকেই মুখ করে বিজেপি কিন্তু প্রধানমন্ত্রীত্বের যে লড়াই, লোকসভার যে ভোট হবে সেইখানে লড়বে এবং তারপর 2029-এর পর তার শারীরিক অবস্থা কিরকম কি রয়েছে, কতখানি কি রয়েছে, তারপর সেই সিদ্ধান্ত নেওয়া হবে যে নরেন্দ্র মোদীজি 2029-এর পরেরও পুরো টার্মটা কন্টিনিউ করবেন নাকি মাঝপথে অবসরের গ্রহে যাবেন। এখন এই নিয়ে বিতর্ক করার কিন্তু কোনো রকম কোনো জায়গা নেই। এবং মোহন ভাগবতজি কিন্তু এটা অন্য অ্যাসপেক্টে কথাটা বলেছেন, যেহেতু বিরোধীদের হাতে এই মুহূর্তে কোনো রকম কোনো অস্ত্র নেই এবং অস্ত্র থাকা অনেক দূরের কথা, সাধারণ মানুষের আস্থা অনেক বেশি নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপির কাছে রয়েছে, এই সরকারের প্রতি রয়েছে। সুতরাং ঘোলা জলে মাছ ধরতে নামার জন্যই তারা একদিকে মোহন ভাগবতজি, একদিকে নরেন্দ্র মোদীজি, দুজনের নামকে তুলে তাদেরকে অবসরের গ্রহে পাঠানোর চেষ্টা করছেন। কেননা বিরোধীরাও খুব ভালো করে জানেন যে যতদিন নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের প্রধানমন্ত্রী রয়েছেন ততদিন তাদের এখানে রাজনৈতিক ময়দানে সামান্যতম সুযোগ নেই। কেননা যে কোনো নির্বাচন এলেই সাধারণ মানুষের মনে একটাই প্রশ্ন আসে, ঠিক আছে আমরা মোদিজিকে রিপ্লেস করব, কিন্তু কে রিপ্লেস করবে মোদিজিকে, বিরোধীদের কে সেই জায়গাটায় রয়েছেন, তার উত্তর কিন্তু নেই। কিন্তু এই মুহূর্তে যদি মোদিজি সরে যান তাহলে নতুন একজন নেতৃত্ব এলে তিনি কতদূর কি করবেন না করবেন, সেখানে কিন্তু বিরোধীদের একটা অপরচুনিটি চলে আসতে পারে। আর সেই অপরচুনিটিটা খোঁজার জন্যই বিরোধীরা এই জল খোলাটা করার চেষ্টা করছেন। কেননা নরেন্দ্র মোদীজির রাজনীতির সামনে, তার বৈদেশিক নীতির সামনে, তিনি যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেইটার সামনে কিন্তু বিরোধীরা থলকুল খুঁজে পাচ্ছে না। আর সেই জন্য এই ধরনের সেপ্টেম্বর নিয়ে জল্পনার কোনো রকম কোনো মানে হয় না। এটাও কিন্তু একটা বড় অংশের মানুষের মত রয়েছে।
কি বলবেন, সত্যিই মোহন ভাগবতজি কি নরেন্দ্র মোদীজিকে বার্তা দেওয়ার জন্য এই 75 বছরের কথাটা এখন বলেছেন, নাকি এটা ওভারঅল একটা বার্তা দেওয়ার কথা হচ্ছে এবং তার সঙ্গে নরেন্দ্র মোদীজির কোনো সম্পর্ক নেই? 75 বছরটা একটা লাইন, একটা স্ট্যান্ডার্ড লাইন, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় ব্যতিক্রম, এবং কেউ যদি দক্ষতার সঙ্গে সেই বয়সটার পরেও সেই কাজটা চালিয়ে যেতে পারেন, কেননা আমরা জানি age is just a number, সেইটা যদি কেউ প্রতিপন্ন করে দিতে পারে তার ক্ষেত্রে নিয়মের ব্যতিক্রম হতেই পারে। সেটাই বার্তা দেওয়ার চেষ্টা করেছেন মোহন ভাগবতজি। এবং বিরোধীরা একটা ওই ফাঁক খুঁজে সেটা নিয়ে রাজনীতি করার চেষ্টা করছেন, যেটাকে দেশের স্বার্থকে তারা আগে কোনো মতেই রাখছেন না, নিজেদের রাজনৈতিক স্বার্থটাকেই তারা দেখছেন, সেই জন্যই এই জলগোলার চেষ্টা। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।